বন্ধুরা, আবারও ফিরে এলাম আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষার মৌসুম চলছে। তো এই ভিডিওতে আজ ও আগামী তিন চার দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবে, কতদিন মেঘলা আবহাওয়া বজায় থাকবে, এই সমস্ত কিছু জানানো হবে। সেই সাথে আসাম, ত্রিপুরা ও বাংলাদেশের লেটেস্ট আবহাওয়া সম্পর্কেও আপডেট দেওয়া হবে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়ার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আপাতত কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বাংলার কোনো জেলাতেই। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জায়গায় বিক্ষিপ্তভাবে খুব সামান্য বর্ষণের পূর্বাভাস থাকছে। বৃহস্পতিবার থেকে ফের আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকলেও বৃহস্পতিবার থেকে ফের খানিকটা বৃষ্টি বাড়তে পারে। পাঁচই সেপ্টেম্বর থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর আরও বাড়তে পারে বৃষ্টি। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সাময়িকভাবে কোনো কোনো জেলায় মেঘলা আকাশ থেকে সামান্য বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে শুক্র, শনি ও রবি এই তিন দিন অধিক বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। শুক্রবার সকাল থেকে সেই বৃষ্টি বাড়তে পারে বলে জানা যাচ্ছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের কোথাও ভারী বৃষ্টি হবে না বলে পূর্বাভাস রয়েছে। কলকাতাতেও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মহানগরী ও পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রির আশেপাশে। গত কয়েকদিন বৃষ্টি কমায় তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে। আগামী দুদিনে আরও গরম বাড়বে তার সম্ভাবনা থাকছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সামান্যই। বুধবার থেকে আবহাওয়া বদলের সম্ভাবনা, বাড়তে পারে বৃষ্টি। বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং সহ পার্বত্য এলাকায় বেশ কয়েকটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি লাইক করে দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়ার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you friends, thank you for watching the video.